পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে জানাই শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী পরম পূজ্য পাদ বরদা পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচুদেবের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখানে উপস্থিত পরম দয়ালের পবিত্র সপতিরিত্বিক দেবতাবৃন্দ, অন্যান্য পাঞ্জাধারী কর্মীবৃন্দ এবং সমস্ত ভক্তমণ্ডলী, যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। আমরা প্রতি প্রত্যেকেই জানি পরম দয়ালের ধর্ম হচ্ছে বেঁচে থেকে বেড়ে ওঠা ধর্মের মূল কথা। তো এই বাঁচার কৌশল জানার জন্যই সৎসঙ্গে আসা। তিনি বলছেন, বিধির বিধান মানবে তুমি যতখানি বা যতটুকু, কেটে ছেটে পাবে তুমি ততখানি বা ততটুকু। এই বিধির অর্থাৎ বিধাতাকে আমাদের যিনি আদর্শ ঠাকুর অনুকূলচন্দ্র। বিধান অর্থাৎ নিয়ম, এই নিয়ম তিনি দিয়েছেন পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। আমরা অনেকেই নাম ধ্যান খুব করি, অন্যান্য বিভিন্ন নীতি নিয়মগুলো কিছুটা পালন করি, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে শুধু নাম ধ্যান, শুধু ডিপি ওয়ার্কস, শুধু যাজন, শুধু স্বস্ত্যয়নী আমাকে কিন্তু রক্ষা করতে পারবে না। আপনি যদি সবটা না পালন করেন আপনি কিন্তু রক্ষা পেতে পারেন না। ঠাকুর বলছেন, বলতো রে শুধু নামে কি হয়েছে এতকাল, নামের সাথে যদি না থাকে শিষ্ট নেশায় ইষ্ট বহাল। শিষ্ট নেশা নিয়ে ইষ্টকে প্রতিষ্ঠা করার ধান্দা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার নাম শুধু কিছু করতে পারবে না। তাহলে তিনি শুধু নামের কথাই বলতেন, এত কথা বলতেন না। বহু সৎসঙ্গী মানুষ বা সৎসঙ্গী মানুষের আত্মীয়দের একটা প্রবণতা আছে, যখন কোনো দুর্ঘটনা ঘটে, ঠাকুর আমার এ কি করলো, ঠাকুর আমার কেন এমন ক্ষতি করলো। গত পরশু বাগানডার দিকে একটি দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট। তার পরিবারের প্রত্যেক সদস্য থেকে প্রত্যেক আত্মীয় যেই আমাকে ফোন করছে, প্রশ্ন একটাই আমাকে, ঠাকুর কেন আমাদের এই এমন এত বড় ক্ষতি করলো? এই কথাগুলো যখন আমি কোনো মানুষের মুখে শুনি, আমার ভিতরটা কেমন হয়ে ওঠে আমি আপনাদের বুঝে বুঝিয়ে বলতে পারবো না। আপনাদের প্রতি প্রত্যেকে একটা অনুরোধ জানাই, জীবনে এই অভিযোগটা কোনোদিন করবেন না। আপনার সন্তানের কি আপনি ক্ষতি করেন?
তাহলে আপনার পিতা, আমার পিতা, সেই বিশ্ব পিতা কি আমাদের ক্ষতি করতে পারে? আমাদের এই দুঃখ দুর্দশা অ্যাক্সিডেন্ট আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়, করে দেয় আমাদের? ঠাকুর বলছেন, পূর্বের করা কর্ম যত প্রসব করে ফল, তাই নিয়ে ছুটে মানুষ দিয়ে বলা বল। আমরা যদি মহাভারত দেখি, সেখানে একেবারে যুদ্ধের পরে মহাভারতের ইতি টানার আগে আমরা দেখছি মা গান্ধারী যখন ভগবান কৃষ্ণকে প্রশ্ন করছে, তুমি তো সব জানতে, তুমি পারলে আমার একটা সন্তানকে রাখতে পারতে মা বলে ডাকার জন্য। বলো কৃষ্ণ, বলো, কেন তুমি আমার সমস্ত সন্তানকে মেরে ফেললে? আমি তোমায় অভিশাপ দিচ্ছি। সেকেন্ড দিল না উত্তর নেওয়ার। আমার বেঁচে থাকতে যেমন আমার সমস্ত বংশ শেষ হয়ে গেল, তুমি বেঁচে থাকতে তোমার বংশ শেষ হয়ে যাবে। মাথা পেতে মাথা নিচু করে ভগবান কৃষ্ণ সেদিন তথাস্তু মা, তোমার অভিশাপ আমি মাথা পেতে নিলাম। তারপরে তিনি তাকে দেখালেন যে ন জন্ম আগে করার কর্মফল, সেই গান্ধারীকে ভোগার জন্য তার একশো সন্তানের মৃত্যু হয়েছে সে বেঁচে থাকতে। আমার যদি অ্যাক্সিডেন্ট হয়, আমার যদি কোনো দুর্ঘটনা ঘটে, সবটাই আমার কর্মফল, জন্ম জন্মান্তরের কর্মফল, এবারের কর্মফল। সেই কর্মফলকে খণ্ডন করার রাস্তা কি তিনি দিলেন? সে শিবর্দা বললেন, ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্য ভরা। আর পরম দয়াল নিজে হাতে লিখলেন, সত্যানুসরণের একেবারে শেষ পাতায় দেখলেন, যা করলে অস্তিত্ব রক্ষা হয় তাকে বলে পুণ্য। তাহলে ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। তাহলে ইষ্টের কাজটা করলে আমার পুণ্য হয়, আর পুণ্যটা কি? যা করলে অস্তিত্ব রক্ষা হয়। কত মানুষকে দেখেছি, কত সৎসঙ্গীকে দেখেছি, চল্লিশ বছর ধরে একটা জিনিস দেখছি, কত মানুষ, কত মায়েরা একটা সৎসঙ্গে আসে, পাঁচজন পাতন পাচ্ছে, তিনি বাইরে দাঁড়িয়ে দেখছেন, পাতনটাও ধরেও দিচ্ছেন না, পাচ্ছেন না। একটা উৎসবে যাচ্ছে, ভালো জামা কাপড় পরে ঘুরছেন, গান শুনছেন, একটা পাতাও কোনোদিন দেন না। আপনি কি জানেন আপনার যে কর্মফলের জন্য এরকম একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই কর্মফল থেকে বাঁচার জন্য আপনাকে ইষ্টকর্ম করতে হবে। এই যে সৎসঙ্গে আসছেন, আমরা সৎসঙ্গ শেষ হলো, ধনী হলো, প্রসাদ নিলাম, ঘর চলে গেলাম। এই মাইকটা কে গোছাবে? এই হারমোনিয়ামটা কে গোছাবে? এই পাতনটা কে তুলবে? পাতাটা কে ফেলবে? যে পাতাটা খাওয়ার হয়ে মানুষরা জড়ো করছে তাকে কে পড়াবে? এই যে কর্মগুলো, এই ইষ্ট কর্মগুলো আমার জীবনের পুণ্য, অর্থাৎ আমার অস্তিত্বকে রক্ষা করে, আমার অস্তিত্বকে ধরে রাখে। যে করছে করছে, ওরা তো আছে করবে, আরে ওরা করবে, ওর অস্তিত্ব ও রক্ষা করবে, ওর জীবন ও রক্ষা করে নেবে। আপনি কি করবেন? যাদের জীবনে এরকম কিছু ঘটে আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনি তার জীবন পর্যালোচনা করে দেখুন, তারা আসে, বসে, শোনে আর চলে যায়। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, কথাই শোনে কাজ করে না, অধম তাদের ইষ্টে টান, আলসে বেকুব বাগ বিলাসী নেহাত তারাই ব্যর্থ প্রাণ। এজন্যই আমরা ব্যর্থ হই জীবনে।
আমরা কথাগুলো শুনে গেলাম। গত কয়েকদিন আগে একটা মিটিং করে বলা হলো পনেরোই আগস্টে একশো ডাটা এন্ট্রি করতে হবে প্রত্যেক কেন্দ্র থেকে। আমি এই যে সময়টা পেলাম, কটা ডাটা এন্ট্রি করার জন্য তার যে হিস্ট্রিটা কি, তার ল্যান্ডমার্ক, তার phone number, any other point of the data entry, data entry করার জন্য যা যা পয়েন্ট লাগে আমি কটা মানুষের বাড়ি থেকে এনে দিয়েছি। এগুলো তো নতুন করে ইষ্টবিধি প্রণয়ন করতে হবে না, ইষ্টবিধি করছে যারা, অথচ ডাটা এন্ট্রি হয়নি, যে ছেলেপুলেরা করে, সাপোজ আদিত্য, এরা যারা করে, এদের কাছে কি আমি জিজ্ঞেস করেছি আমাকে একটা নাম এমন বের করে দাও তো গো যার ডাটা এন্ট্রি হয়নি অথচ তার ফোন নাম্বারটা তোমার কাছে নেই, আমি তার বাড়ি গিয়ে একটু ফোন নাম্বারটা নিয়ে আসি, আমি তার বাড়ি গিয়ে একটু তার গার্জেনের নামটা নিয়ে আসি। আমি যদি এই কর্মটা না করি, আমার কর্মফল খণ্ডন করব কি করে? আমার অ্যাক্সিডেন্ট রোধ করব কি করে? আমাকে ইষ্ট কর্ম করতে হবে। তাই প্রত্যেককে অনুরোধ করব, যেখানে সৎসঙ্গে যাবেন, কাড়াকাড়ি যেন পড়ে যায় নিজের জীবন রক্ষার জন্য। কি অ্যাক্সিডেন্ট আমার ক্ষতি করবে, অ্যাক্সিডেন্ট করে দেবে। আমি কতবার বলেছি, আমার স্ত্রী আমাকে বলে কেন তুমি বুক বাজিয়ে বলো? আরে বুক বাজিয়ে বলি এ কারণে, আমি জীবনটাকে বুঝেছি, জীবনটাকে রক্ষা করা শিখেছি, জীবনটাকে রক্ষা করার কথা প্রত্যেককেই বলছি। আমি বেঁচে থাকলে আমার ঠাকুর, আমি বেঁচে থাকলে আমার পৃথিবী, আমি বেঁচে থাকলে আমার সৎসঙ্গ। আমি যদি বেঁচে না থাকি, আমি যদি পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকি, আমার তখন সৎসঙ্গের মর্যাদা আমার জীবনে থাকবে না, আমার ঠাকুরের আনন্দ আমি পাবো না। তাই এমন কর্ম আমাকে করতে হবে যে কর্মের মধ্য দিয়ে আমার পূর্বে পূর্বে জন্মকৃত কি আছে কি না আমার কিছুই জানার দরকার নেই, সব খণ্ডন করে আমি আমার জীবনটাকে রক্ষা করব, আমি বেঁচে থাকবো। এই জন্যই তো সৎসঙ্গে আসা। তাই আপনি কার বাড়ি সৎসঙ্গে গেছেন এটা দেখার দরকার নেই। গোবর্ধন পাল বাড়ি সৎসঙ্গ তা আপনার কি? মা আপনি আমাকে জলটা দেন, আপনি আমাকে হাত ধোয়ার বাটিটা দেন, আমি হাত ধোয়াবো। আরে প্রসাদ নিয়ে তো সবাই চলে যেতে পারে। মা আপনি আমাকে বাতাসা দেন, আমি ঠাকুরের প্রসাদের বাতাসাটা সবাইকে দেবো। গোবর্ধন আপনি সরেন, আমি পাতনগুলো তুলে দিচ্ছি। দাদা বলেন আমাকে কি করতে হবে? করতে হবে জিজ্ঞেস করবো না, আমি করবো। অনেক তো দেখলাম সৎসঙ্গ, দশ মিনিট আধ ঘন্টা আগে গিয়ে দাদা আমি আজকে ঠাকুরের মালাটা পরিয়ে দেবো। এই যে একটু একটু ছোট্ট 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 কর্ম, এই কর্মগুলো আমাদের এরকম জীবনঘাতী কর্মকে নষ্ট করে, জীবনঘাতী কর্মফলকে নষ্ট করে আমাদের জীবনকে রক্ষা করে।
আরেকটি কথা, আমি বহু জায়গায়, আমি আজকের এখানে কাউকে জিজ্ঞেস করছি না, কিন্তু আমি এটুকু জানি এখানে যারা আপনারা বসে আছেন আপনাদের প্রত্যেকে এটা মিলিয়ে নেবেন। এই যে প্রণাম মন্ত্র আমরা বলি, জানবেন ছোট্ট ছোট্ট ভুল, ওই ছোট্ট ছিদ্র দিয়ে আমাদের জীবনে শয়তান ঢুকে পড়ে, কর্মফলগুলো আমাদেরকে বিধ্বস্ত করে দেয়। লক্ষিন্দরের বাবা যেমন পুরো ঘরটা লোহার করেছিল, কিন্তু ও দৈব নির্দেশে হোক আর যার কারণে হোক একটা মাত্র ছিদ্র ছিল, সেখান দিয়ে কালনাগিনী প্রবেশ করেছিল। আমার আপনার সব চলাটাই ঠিক থাকে, হয়তো একটা মাত্র ছিদ্র, একটা মাত্র ভুল, সেই ছিদ্র দিয়ে ওই কর্মফল ঢুকে পড়ে, ওই বিধ্বস্তি আমাদের মধ্যে চলে আসে। কিরকম? আপনারা যারা প্রণাম মন্ত্র বলেন দেখবেন আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ বলেন ওম ব্রহ্ম পরম ব্রহ্ম ও কুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম, বলেন তো সবাই। ওম ব্রহ্ম পরম ব্রহ্ম, সকালে উঠে যখন ইষ্টবিধি করবেন প্রথম স্টার্টিংই তো আপনি প্রণাম মন্ত্র বলে আরম্ভ করেন তো, ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম। কিন্তু আমি বলছি এটা আপনারা ভুল বলেন যারা বলেন। আপনাদের ঋত্বিক দেবতারা যখন দীক্ষার সময় শতানুকা কাগজটা দেয়, সেই কাগজটা দেখবেন তাতে কিন্তু ও কথাটা লেখা নাই। কি লেখা আছে দাদা? আমার কাছে আছে, চাইলে আমি তুলে দেখাতাম, আর দেখাবো না, আপনার পরে দেখে নেবেন বাড়িতে গিয়ে, নাহলে এখন চেয়ে দেখে নেবেন আফটার the সৎসঙ্গ। ওম ব্রহ্ম পরব্রহ্ম অকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে শতকোটি প্রণাম। একটা মো আমরা নাইনটি পার্সেন্ট মানুষ যোগ করে রাখি, ওম ব্রহ্ম পরম ব্রহ্ম অকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম। আমি তার কথা বাড়াতেও পারি না, কমাতেও পারি না। তিনি যা লিখে দিয়েছেন, যা বলে দিয়েছেন, আমাকে তাই করতে হবে। তাহলে এখান দিয়ে এই যে ছিদ্র, এই যে ভুল, আমি গতকাল এক জায়গায় গিয়েছিলাম বৈঠকি আলোচনায়, একটি মা বলছেন আমি চল্লিশ বছর দীক্ষা নিচ্ছি, প্রচন্ড ইষ্টকর্ম করে, গত পাঁচ বছরে আমি সেখানে যাতায়াত করছি, তিনি একটা পরিবার ছিল। পরমপিতার অপার করুণায় আমাদের প্রত্যেকে যাওয়া আসা বাড়ায়, অনুপ্রেরণায় আজকে সেখানে একশোটা পরিবারকে ইষ্টভীতি পরায়ণ করেছে। তার মধ্যে পঞ্চাশ ষাটটা পরিবার আগে থেকেই দীক্ষিত ছিল, নতুন পঞ্চাশ ষাটটা, মানে একটা মানুষ একটা পাড়ায় একটা মাত্র ইষ্টভীতি যেত একটা পরিবার থেকে। এই চার থেকে পাঁচ বছরের মধ্যে সেখানে একশো পরিবার দীক্ষিত হয়েছে, একশো, মানে ইষ্টবিধি পরায়ণ এবং নতুন মিলে। সেই মাটি আমাকে বলছে, আমি নিজেই জানতাম না যে তিনিও ওম ব্রহ্ম পরম ব্রহ্ম বলেন। যখন আমি বললাম, তিনি নিজে থেকে স্বীকার করে বললেন, আগে আমিও তো ওম ব্রহ্ম পরম ব্রহ্ম বলি, আমি তো ওম ব্রহ্ম পরব্রহ্ম বলি না। এরকম আমাদের না জানা জিনিসগুলো অনেক কিছুই থাকে। শেষ করছি, আমি জানি চল্লিশ হয়ে গেছে, দাদাদের আজকের মিটিং আছে, পাঁচটা মিনিট চেয়ে নিচ্ছি মায়েদের জন্য।
কারণ শ্রাবণ মাস তো মায়েদের অনেক কিছু জানার আছে। শ্রী শ্রী দাদা বসে আছেন পার্লারে, পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেবের বাবা। সদাপ্রিয় বসুদা একটি গল্প বলতে বললেন, সদাপ্রিয় বসুদা গল্পটা বলছেন। সদাদা বলছেন যে সদা বা অন্য কোনো ভক্ত আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, তো যাই হোক তার বিশেষ পার্শ্বদ, তো আজদেরকে বলছেন যে একটি মার্কেটে এক স্বামী স্ত্রী বেড কভার কিনতে গেছে। তো দোকানদার বেড কভার অনেকগুলো বের করে দিয়েছে। তো দাদা যেটা পছন্দ করছে তার স্ত্রী তার উপরে খেকিয়ে উঠছে, খেকিয়ে উঠছে আর বলছে, কি তোমার পছন্দের বাহাদুরি, তোমার চোখে এটাই ভালো লেগেছে। দাদাটি চুপ করে গেলেন। মাটি আবার দেখছে, আবার দেখছে, আবার মাঝখান থেকে দাদা হয়তো আরেকটা দেখছে, দেখে বলছে দেখো না গো এইটা কিরকম ভালো লাগে কিনা, এই বেড কভারটা দেখো কেমন হবে। আবার মাটি খেপিয়ে উঠছে, বলছেন তোমার কি পছন্দ, এই রকমগুলো কি তোমার পছন্দ হয়, এই কালারগুলো তোমার পছন্দ হয়? খেকিয়ে উঠলেন। যখন দুবার তিনবার খেকিয়ে উঠলেন দাদাটি চুপ করে গেল। মাটি পছন্দ মতো একটা কিনে চলে গেলেন। শিশি দাদা এই ঘটনাটা শুনে বললেন, এখানে বিজয়ী আর বিজিতের ব্যাপার নয়। এখানে বিজয়ী কে হলো? স্ত্রীর গুরুত্বটা বিজয়ী হলো। স্ত্রী যেটা পছন্দ করলো সেইটা প্রাধান্য পেল, সেই বেড কভারটা কেনা হলো। আর বিজিত কে হলো বলে হেরে গেল কে? কার প্রাধান্য হেরে গেল? স্বামীর প্রাধান্য হেরে গেল, তাই তো? শ্রী দাদা বললেন ব্যাপারটা আগামী প্রজন্মের। কি বললেন তিনি? এখানে বিজয়ী বিজিতের ব্যাপার নয়, ব্যাপারটা আগামী প্রজন্মের। আর যাই হোক না কেন, ওই বেড কভারে শুয়ে কখনো সুসন্তান পৃথিবীর বুকে নিয়ে আসা যাবে না। একটা ছোট্ট ঘটনা। তাহলে আমরা মায়েরা প্রত্যেকেই সুসন্তান আনতে চাই। আমি হয়তো আজ যে মা, আমার সন্তান সন্তান পুত্র সন্তান যে বড় হয়ে গেছে, আমি সন্তান নেব না, এটা শুনে আমি তাকে কিন্তু শিক্ষাটুকু দিতে পারি, দেখো তুমি যদি কোনোদিন এরকম বেড কভার কিনতে যাও স্বামীর সঙ্গে, এরকম আচরণ করো না। করলে কি হবে? তুমি যে মা হয়ে পৃথিবীতে এসেছো, তোমার নারীত্ব, তোমার মাতৃত্ব তোমার সন্তানের উপরে ডিপেন্ড করবে। তুমি কখনো সুসন্তান পৃথিবীতে আনতে পারবে না।
দ্বিতীয় আসি, আপনারা দেখে থাকবেন অনেকের বাড়িতে পঙ্গু সন্তান হয়, তাও ঘাড় বেঁকে আছে, পা বেঁকে আছে, অনেক রকম সন্তান। কিন্তু একটা কথা আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। সেই পঙ্গু সন্তান, সেই বিকলাঙ্গ সন্তান তার মায়ের কাছে কিন্তু সুন্দর। ভালো কথা, আমি সেটাকে অস্বীকার করছি না, কিন্তু আমি জানাতে চাইছি সমাজকে আমার ঠাকুর অনুকূলচন্দ্রের কথাটা নিয়ে, যে এই বিকলাঙ্গ সন্তান বা এই পঙ্গু সন্তান হয় কেন, কেন হয় এটা তো জানতে হবে আগে। আমার সমাজে দেখছি এত বিকলাঙ্গ, এত পঙ্গু সন্তান, আমি যে ওই রকম বিকলাঙ্গ এবং পঙ্গু সন্তানের মা হব না তার কি মানে আছে? কেন হয় ঠাকুর অনুকূলচন্দ্র জানিয়ে গেলেন। আমরা মায়েরা, আমরা কটা মাতৃ সম্মেলনে জানিয়েছি মায়েদের, কটা মাতৃ সম্মেলনে বলেছি এই কারণে বিকলাঙ্গ সন্তান হয়, এই কারণে পঙ্গু সন্তান হয়, তুমি মা এই কারণটাকে অ্যাভয়েড করবে, না হলে তোমার সন্তান কিন্তু পঙ্গু হবে। বলেছি? বলেন তো বুকে হাত দিয়ে আপনারা মায়েরা, কটা মা বলতে পারবেন যে what is the cause of this, এই কিসের কারণে এই বিকলাঙ্গ হয়? অথচ এই যে বইটা, এটা আমার হাতে নতুন বই নয়, আপনাদের কাছেও নতুন নয়, নারীর নীতি। এই বইতে দেখবেন সন্তান স্বামী বিদ্বেষে সন্তানের হীনত্ব বলে একটা হিডিং আছে। ঠাকুর বলছেন, তুমি যদি তোমার পুরুষে বা স্বামীতে বিদ্বেষ ভাবাপন্ন হও, বিরক্ত হও, ঈর্ষাপরায়ণ হও, দোষ ও দৃষ্টি সম্পন্ন হও, কিংবা তাহাতে অনিচ্ছা বা অপ্রবৃত্তি থাকে, সাবধান, তাহাকে গ্রহণ করিও না। কারণ ইহার ফলে অল্পায়ু, মূঢ় মস্তিষ্ক, অস্থির, ক্ষীণমতি, রোগসংকুল, ঘৃণ্য সন্তান ভূমিষ্ঠ হইবে। তাহলে আমরা যখন আমার মেয়েকে বিয়ে দিই, আমরা যখন বৌমা করে ঘরে আনি, প্রকৃতির নিয়মে উপগতিতে মিলিত হবে, সন্তান আসবে। তাদের কি শিখিয়ে দিই এই যে কথাগুলো? স্বামীর প্রতি বিরক্ত যেদিন হব, হতেই পারে, ঝগড়াঝাটি একটা হতেই পারে, বিরক্তি ভাব হতেই পারে। ধরুন কোন স্ত্রী তার স্বামীকে বলছে, এ আজকে তুমি একটু ভালো বড় রুই আনবে, একটা ভালো পদ করব। আর স্বামী গিয়ে দেখছে ভালো মোরলা মাছ পাওয়া গেছে, ছোট ছোট মোরলা মাছ। স্বামী অনেকদিন মোরলা মাছ দেখতে পায়নি, সে এখন ছোট ছোট ওই মোরলা মাছ নিয়ে হাজির। স্ত্রী বিরক্তি হয়ে গেল, রেগে গেল, তোমাকে আনতে বললাম কি, আজকে ভেবে রেখেছি একটা পদ করবো, আর তুমি আনলে কি? এই যে বিরক্ত হয়ে গেল। ঠাকুর বলছেন, যেদিন তোমার কোনো কারণে স্বামীর উপরে বিরক্তি থাকবে, যেদিন তোমার কোনো কারণে স্বামীর উপরে হিংসা হবে, যেদিন তুমি কোনো কারণে স্বামীর দোষ দেখে নিবে, যেদিন তুমি স্বামীর সঙ্গে ঝগড়া করবে, সেদিন কিন্তু উপগতিতে মিলিত হবে না। কেন?
তার সব সূত্র বলা আছে। মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে সেই ভাবেরই পথ পায় যখন। ওই যে ঝগড়ার ভাব, ওই যে বিরক্তির ভাব, ওই বিরক্তির ভাবের সঙ্গে একটা মা যখন উপগতিতে মিলিত হয়, মায়ের কাছে ডিম থাকে একটা, আর পুরুষের কাছে বিজ্ঞান দ্বারা প্রমাণিত এক কোটি সত্তর বাহাত্তর লক্ষ শুক্রাণু আসে একবার মিলনের সময়। এক কোটি সত্তর বাহাত্তর লক্ষ আত্মা, এই এত ছাগল গরু ভেড়া মরছে না, সব আত্মা মরার পর দিন থেকে ছোটে, আমায় জন্ম দাও, আমায় দেহ দাও, আমায় দেহ দাও বলে। ওই এক কোটি বাহাত্তর লক্ষ আত্মা জন্ম নেওয়ার জন্য ছুটে আসে, প্রত্যেকে এক একটা শুক্রাণুকে আশ্রয় করে ছুটে ওখানে। ওই এক কোটি বাহাত্তর লক্ষ আত্মা এক কোটি বাহাত্তর লক্ষ শুক্রাণুর মধ্যে ছুটে এসেছে, জন্ম নেবে। ডিম তো একটা, জন্ম হবে একটাই প্রাণী। কে ঢুকবে, কে ফার্টিলাইজ করে ভিতরে ঢুকবে? ঠাকুর বলছেন মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে। আপনার যে ভাব হবে ওই ভাবের সঙ্গে ওই ভাবের মিল হলে ঢুকবে। আপনার যে বিরক্তি ভাব, ওই জীবনের মতো বিরক্তি ভাব যার নিয়ে যে মরেছে, বিষ খেয়ে মরেছে, অ্যাক্সিডেন্টে মরেছে, যন্ত্রণায় রোগ সংকুল কাতরাতে কাতরাতে মরেছে, বিকলাঙ্গ হয়ে মরেছে, সেই আত্মা আপনার ভিতরে চলে এলো। আর আপনি জন্ম দেওয়ার সময় বিকলাঙ্গ সন্তানের জন্ম দিলেন, পঙ্গু সন্তানের জন্ম দিলেন। শিখালাম কাউকে? শিখিয়েছি ছেলেকে বিয়ে দেওয়ার সময় বৌমা যদি পেটের যন্ত্রণা হয়েছে, কোনো অসুবিধা আছে বলে তুমি সেদিন বৌমার সঙ্গে এক বিছানায় শোবে না, অথবা সেদিন মিলিত হবে না। এখানে তো লেখাই আছে। কিংবা তাহার অনিচ্ছা বা অপ্রবৃত্তি সত্ত্বে, অনিচ্ছা থাকতেই পারে ছেলেদের, হয়টা কি, হ্যাঁ তোমার রোজ রোজ রোগ, তোমার রোজ রোজ অসুবিধা হতে পারে না একটা মায়ের। শিখিয়েছি আমি, আমার ছেলেকে বিয়ে দিয়েছি, আমার ছেলেকে বিয়ে দিয়েছি, বৌমার অনিচ্ছা থাকলে তুমি বৌমার কাছে যাবে না, বৌমার সঙ্গে মিলিত হবে না। মনে হয় খুবই কথাটা হয়তো কারোর কাছে কি লাগছে জানি না, যেদিন অ্যাক্সিডেন্টের বারো বছরের ছেলে মরে যায় সেদিন মনে হয় না এই অল্পায়ু সন্তানটা কেন এসেছিল? সেদিন কাঁদতে হবে। নাতি যখন নিজের চোখের সামনে চলে যাবে, পুত্র যখন নিজের চোখের সামনে চলে যাবে, তখন মনে হবে এই আলোচনাগুলো দরকার আছে। এই যে প্রথম, যদি আপনার স্ত্রী অনিচ্ছা বা অপ্রবৃত্ত থাকে, অপ্রবৃত্ত মানে অনেক সময় মায়েরা কি হয়, তার ভিতরের সব কষ্টটা সে বলতে পারে না, না পারে শাশুড়িকে, না পারে স্বামীকে, তার হয়তো এমন একটা কষ্ট আছে ভিতরে, তার শরীরটা ভালো নেই, সে কি করে বলবে যাক বাবা সংসারে রোজ রোজ এসব কষ্ট থাকেও ভালো হয়ে যাবে এখন, এই ভেবে সে চেপে আছে। কিন্তু ওই যে স্বামী স্ত্রীর সম্পর্কটা তার মনে মন থেকে নেই। আর স্বামী কি করলো, জোর করে প্রবৃত্ত হয়ে গেল। আজও বিজ্ঞান বলতে পারেনি মা, ফ্রম the thirteen days, ঋতু হওয়ার তেরো দিন থেকে বাইশ দিনের মধ্যে সন্তান আসে, কোন তারিখে সন্তান আসে পৃথিবীর কোনো বিজ্ঞান আজও আবিষ্কার করতে পারেনি। আপনি আমি কি আবিষ্কার করব?
তাহলে সেই দিনটা কবে কোনো তো ঠিক নাই রে ভাই। সেই দিনটা যেদিন, সেই দিনেই আপনার সন্তান এসে গেল। আপনার যখন পিরিয়ডের ডেটটা পেরিয়ে যাবে, পিরিয়ডটা হচ্ছে না, সবাই আনন্দে নাচানাচি করছে, এবারে আমার নাতি হবে, নাতি হবে, নাতনি হবে, সবাই আনন্দ করছে। আর নাতি নাতনি যে বারো বছরের বড় হয়েছে, পঁচিশ হাজার টাকা মাইনা পায়, বিয়ে দিয়ে দাও। আরে ভাই, পরবর্তী প্রজন্মের কথা একটু ভাবো। ঠাকুর অনুকূল চন্দ্র এত কথা লিখেছে, একটু ভাবো। তাই আমি বললে একটু বেশি সময় যায়, আর আমি করার কথাগুলো বলি, জানার কথাগুলো বলি। আমি দেখছি তো সারা ভারতবর্ষে সৎসঙ্গী নন সৎসঙ্গী মানুষদের, তাই আপনাদের কাছে করজোড়ে বললাম, যে প্রজন্ম আনবেন তাকে দীর্ঘায়ু আনুন। বলে বলে লিখে দিয়ে যেতে পারবেন, ফিরবো না। শৈশব, কৈশোর, যৌবন, পৌরত্ব, বার্ধক্য, পাঁচটা ফেজ কমপ্লিট করে আমি কাল বা সময়ে আমার এই দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধরতে যাব, আমার অকাল মৃত্যু হবে না। যেমন নিজের বেলায় তেমন পরবর্তী প্রজন্মের বেলায়। শেষ করি মায়েদের একটা রোগ নিয়ে। মায়েরা তো আসছেন যাচ্ছেন, অনেক সৎসঙ্গ করছেন, অনেক মাতৃ সম্মেলন করছেন। কটা মা বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার যে মাতৃজঠর, সেই মাতৃজঠর in Bengali which is call জরায়ু, in English which is call uterus, সেই ইউটেরাসে আপনার কোনোদিন ক্যান্সার হবে না, আপনার কোনোদিন টিউমার হবে না, ওই ওই ইউটেরাসে কোনোদিন গাইনি কোনো ডিজিজ হবে না, বলতে পারবেন? শিখেছেন? এসছেন তো ঠাকুর অনুকূল চন্দ্রের জগতে অনেকদিন। আজকেই একটি সস্তায় দাদা বাড়ি আমার চেম্বারে এসেছিল, তার স্ত্রীকে এইরকম একটা গাইনি প্রবলেম, সে মানে গাইনি স্পেশালিস্টের কাছে নিয়ে যাবে, আলোচনা করছেন আমার সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, তুমি স্পেশালিস্টের কাছে নিয়ে যাও। মা আপনারা তো এলেন সৎসঙ্গে, যে বাঁচার মালিক সে আপনাদের যে বাঁচার কথাগুলো দিয়ে গেল শুনবেন না, জানবেন না, জেনে নিচে বাঁচবেন না। আপনি যে কন্যা সন্তানটাকে পৃথিবীতে এনেছেন সেও তো ওই ইউটেরাসটাকে ধারণ করেছে, ওই মাতৃ অঙ্গটাকে। অন্য বাঁচাই নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, অন্য মাকে বাঁচাবেন না। মাগো, স্বস্তি সেবক বইয়ের কথা দাদা বলছিলেন না, স্বস্তি সেবকে বেরিয়েছে, আলোচনা প্রসঙ্গে আছে, আমি বলি শেষ করি। মায়েরা যখন রীতিমতি হওয়া শুরু করেন তখন থেকে যখন যেরম পারবেন, ঋতুর শেষ দিন আপনি যেদিন স্নান করবেন, অশ্বগন্ধার শিকড় চার থেকে পাঁচ ইঞ্চি টুকরো একটা অশ্বগন্ধার শিকড় আর একটু দুধ জোগাড় করে রাখবেন। স্নান করে ভেজা কাপড়ে ভেজা চুলে, চুল মুছবেন না, কাপড় ছাড়বেন না, আগে শিলনোড়াটা রেডি করে রেখে যাবেন। ওই অশ্বগন্ধার শিকড়টা ওই কাঁচা দুধ দিয়ে বেটে খেয়ে তারপরে কাপড় ছাড়বেন। বছরে বারো মাসে বারো বার আপনি ঋতুমতী হন, কমসে কম চারটে পাঁচটা ছটা যদি এটা করে রাখতে পারেন, আপনার এ জীবনে কোনো দিন uterus cancer, uterine disease, scanty menstruation, dysfunctional uterine bleeding ইত্যাদি ইত্যাদি মায়েদের যে রোগগুলি আছে সেগুলো থেকে মুক্তি পাবেন। আবার বলছি, যদি মাগো জীবনের শেষ দিন পর্যন্ত আপনার মাতৃ অঙ্গে কঠিন অসুখ নিয়ে বিধ্বস্ত না হতে হয়, বিপর্যস্ত না হতে হয়, আবার আমার ঠাকুর অনুকূলচন্দ্রের কথা শুনুন। ঋতুর শেষ দিন যেদিন আপনি স্নান করছেন, সেই দিন আপনি চার থেকে পাঁচ ইঞ্চি অশ্বগন্ধার শেকড় জোগাড় করুন আগে থেকে, একটু কাঁচা দুধ জোগাড় করুন, শিলনোড়ার কাছে রেখে যান। স্নান করে ভিজা কাপড়ে ভিজা চুলে ওই অশ্বগন্ধার শিকড়টাকে প্রথমে একটু থেতো করে নিয়ে, যেমন জল দিয়ে বাটে, জল দিয়ে না বেটে ওই দুধ একটু দিয়ে বাটুন, সেই বাটাটাকে বাকি দুধে মিশিয়ে নেড়ে খেয়ে নিন। তারপরে গিয়ে কাপড় ছাড়ুন, চুল মুছুন। বারো মাস করতে পারলে এ জীবনে আপনি কোনোদিন কোনো গাইনি রোগ হবে না আপনার। যদি বারো মাস নাও করতে পারেন, আপনার কন্যা সন্তান যাকে পৃথিবীতে এনেছেন তাকে অভ্যাস করিয়ে দিন। কমসে কম সে যেন বছরে তিনটে চারটে পাঁচটা মাস এটা খায়। পরমপিতা আপনাদের মঙ্গল করুন, সুস্থ থাকুন। মাতৃ সম্মেলন মানে মায়েদের জীবন রক্ষার সম্মেলন, মায়ের বাঁচার সম্মেলন, সমাজকে বাঁচিয়ে রাখার সম্মেলন। আসুন শ্রাবণ মাসে তাই করুন, যা হলে এমন এমন কথাগুলো পৌঁছে যায়। বন্দে।